দৌড়ে দৌড়ে যাচ্ছে, আর কত জোরে হাঁটবো ভুলে গেছি
আছে কিছু?
কিভাবে পড়বো, সব তো থাই ভাষা। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমরা বের হয়েছি, আজকের যাচ্ছি আমাদের একটা সামনে ট্যুর প্ল্যান হচ্ছে, তো সেই ট্যুর প্ল্যানের টিকিট কাটতে।
আমরা ঘুরতে যাব ট্রেনে, তো এখন আমরা টার্মিনালে যাচ্ছি ট্রেনের টিকিট কাটতে।
আমার গরমকাল একদম অপছন্দ, আমি গরম একদম পছন্দ করি না, আমার ভালো লাগে ও গরম হইলেও বাতাস আছে, রোদ থাকলেও বাতাস আছে, এটা ভালো। তবে আমার পছন্দ শীতকাল আর বৃষ্টি। তবে সবসময় বৃষ্টি হলে বের হওয়া যায় না। আমার এই জন্য দার্জিলিংয়ের ওয়েদারটা খুব ভালো লাগে। মানে দার্জিলিংয়ে আমি মানে এমন হচ্ছিলো যে এখানে যদি থেকে যেতে পারতাম, একটু পরপর বৃষ্টি, আবার আবহাওয়া সুন্দর, মানে ঘুরে বেড়ে আরাম আছে। তবে ব্যাংককের গরম আমার একদমই অপছন্দ, খুবই অপছন্দ। তো এখন আমরা বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি, বাসে ওঠার পর তোমার সাথে কথা বলছি। যাচ্ছি তো দৌড়াই দৌড়ে যাচ্ছে, আর কত জোরে হাঁটবো। তো প্রথমে আমরা এক বাস স্ট্যান্ডে গেছিলাম, সেখানে বাস পাইনি আর কি, তো আমরা আর এক বাস স্ট্যান্ডে আসলাম। আমরা যাব ওই দিকটাই। আর আমরা এখন এসেছি ভিক্টোরিয়া মনুমেন্টের বাস স্ট্যান্ড। এটা অনেক সুন্দর আর বিশাল বড়, চতুর্দিকে ফুলের গাছ দেখতে পাচ্ছ, দুই পাশে ফুলের গাছ, আর ওটা ভিক্টোরিয়া মনুমেন্ট, কি খুব সুন্দর।
এখান থেকে আমরা বাস নিয়ে সেই বাসে করে টার্মিনাল যাব।
এখানে দেখো সিঁড়ি টিড়ি সব এগুলো মোছামুছি করছে।
কোনো বিশেষ দিন উপলক্ষে কিন্তু নয়, প্রত্যেক দিনই রাস্তার সাথে সাথে এরকম রেলিংগুলো কিন্তু এরা প্রত্যেক দিন পরিষ্কার করে।
দেখেছো কতটা রোদ, কতটা রোদের মধ্যে ঘুরি আমি, যে পরিমাণ রোদের মধ্যে ঘুরি কোনো সানস্ক্রিন পারবে না আমাকে।
বাস স্ট্যান্ডে এসে গেছি, এখন ওয়েট করছি আমরা বাসের জন্য, দেখা যাক কখন বাস আসে। সময় লাগবে, তাই হালকা খাবারও নিয়ে নিয়েছি সাথে।
আমরা চলে এসেছি, ওই যে দেখা যাচ্ছে স্টেশন, চলে এসেছি সেই ব্যাংকক railwaystation. এই স্টেশনের নাম কি? নামও ফোনে দেখছে। আর এটা হচ্ছে চাতুচাক, চাতুচাক কাছেই চাতুচাক। বলো।
ক্রুং টেপ আপিওয়াত টার্মিনাল।
ওকে,
আর মজার ব্যাপার হচ্ছে একদম স্টেশনের সামনেই কিন্তু তোমাদেরকে বাস নামিয়ে দিবে, আবার যাওয়ার সময় তোমরা একদম স্টেশনের সামনে থেকে বাস পেয়ে যাবে।
অনেক বড় স্টেশন, অনেকটা হাঁটতে হচ্ছে।
ট্রেন সহ দিতে পারবো।
তো আমরা চার নাম্বার গেট দিয়ে ঢুকছি। কি পরিষ্কার পরিচ্ছন্ন স্টেশন।
হ্যাঁ, ও, এটা তোমার ট্রেন।
হ্যাঁ, কখন কোন ট্রেন সে টাইম দেওয়া আছে। আমরা কখনো হচ্ছে
পড়তে পারছো কিছু?
কিভাবে পড়বো, সব তো থাই ভাষা, শুধু একটা দেখতে পাচ্ছি ক্যাশ লেখা আছে। এগুলোর টিকিট কাউন্টার অনেকগুলো, মানে আসলে ওইখান থেকে শুরু হয়েছে, এক নাম্বার ওইখানটায়, আর ওইখানে শেষ তেইশ। খুব পরিচ্ছন্ন বলো, মনে হচ্ছে এখানে বসে পড়া যাবে, মানে খালি পায়ে হাঁটা যাবে। আমি অবাক হচ্ছি, আসলে এটা অবাক হওয়ার কিছুই না, এটা আসলে হওয়া উচিত, পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া উচিত। তো আমাদের তো পরিষ্কার পরিচ্ছন্ন না, তাই জন্য অবাক হচ্ছে আর কি। অনেক ভালো লাগছে, তাই না বলো? একদম এয়ারপোর্টের ফিল আসছে। এখানে যারা কাউন্টারে আছেন সবাই কিন্তু মহিলা, কি মজা না, সব মেয়ে।
Ticket for Cham. Cham. On twenty-ninth of April. Okay, okay. Uh, sorry.
Okay, thank you.
Okay.
তো আমরা টিকিট কাটলাম, কাটলাম বলতে আমাদের যাওয়ার টিকিট কাটা যায়নি, কারণ ওটা একদিন আগে কাটতে হয়। তো আমরা ফেরার টিকিটটা <laughs> কেটে ফেলেছি, মানে ওটা এক মাস আগে কাটা যায় আর কি। যাওয়ার এখনো টিকিট নাই, তবে ফেরার টিকিটটা কেটে ফেলেছি। আর আমরা যাচ্ছিলাম চামচা, চা চাম ভুলে গেছি। আর আমরা ব্যাক করবো সেটা হচ্ছে ভুলে গেছি, টিকিটের আমার জায়গার নামই মনে থাকছে না, তুমি বলো, দা বলো।
আমরা ব্যাংকক থেকে যাচ্ছি হচ্ছে চা আম। সেখানে আমাদের কনফারেন্স শেষ করে আমরা বিশ মিনিটের রাস্তা, সেখান থেকে যাবো হুয়াহিন। আমরা টিকিট কেটে ফেলেছি অলরেডি, হুয়াহিন থেকে ব্যাংকক আবার।
হ্যাঁ, কিন্তু আমরা যাওয়ার টিকিটটা এখনো পাইনি, ওটা আগের দিন কাটবো।
হ্যাঁ, ওটা ওটা একদিন আগে কাটতে হয়।
আর অবশ্যই পাসপোর্ট না থাকলেও, মানে সরি, পাসপোর্টের মেন কপি না হলেও হবে, পাসপোর্টের ছবি লাগবে। তো এই তো আমরা বের হয়ে গেছে, এখন চলে যাই। ও পাশে আরো সিটে রয়েছে, এখানে ফুড কোর্ট রয়েছে কিছু। তো আমরা এখন চলে যাব, আসলে আমাদের আরো কয়েক জায়গায় যেতে হবে, আর সময় নেই। অনেক সুন্দর স্টেশনটা, খুবই সুন্দর।
এখন আবার বাসের জন্য অপেক্ষা করা। তো এই ছিল আমার আজকের এই ভিডিওটা। তোমাদের সবার কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। ভালো থেকো।